জাস্ট 6-7 লাইন কোড লিখে তুমি কিন্তু তোমার ফ্রেন্ডের কম্পিউটারটাকে কমপ্লিটলি ইউজলেস বানায় ফেলতে পারো আর কি। এবং এইটা করার জন্য তোমাকে খুব বেশি কোডিং programming জানা লাগবে না। জাস্ট আমি কয়েকটা স্টেপ দেখাই দেবো, এগুলো ঠান্ডা মাথায় ফলো করতে পারলে হবে এবং প্রত্যেকটা জিনিস আমি ডিটেল ব্যাখ্যাও করে দিব। তবে যেহেতু তুমি হচ্ছে একটু কোড লিখবে, সেজন্য একটা programming ল্যাঙ্গুয়েজ আর কোড লেখার একটা জায়গা লাগবে। সো programming ল্যাঙ্গুয়েজ হিসেবে হচ্ছে অনেক programming ল্যাঙ্গুয়েজ আছে, অনেক কারণে ইউজ করা হয়। তার মধ্যে পাইথন খুবই পপুলার আর কি। পাইথন ডাউনলোড লিখে সার্চ দিলেও ওদের ওয়েবসাইটে গিয়ে তুমি পাইথনটাকে ডাউনলোড করে নিতে পারবা এবং তোমার যা যা লাগবে ওই পাইথন ওটাকে ইনস্টল করলেই সাথে সাথে পেয়ে যাবা। সেকেন্ড আরেকটা জিনিস লাগবে কোড লেখার জায়গা, যেটাকে সাধারণত আমরা কোড এডিটর বা আইডিই বলি। সেই হিসেবে একটা পপুলার অপশন হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড। তো সেটাও আমি ডাউনলোড করে আমার কম্পিউটারে ইনস্টল করা আছে, সেই জন্য আমি আমার কম্পিউটার স্টার্ট মেনুতে গিয়ে ভিএস লেখা শুরু করলে আমাকে যে ভিএস কোড বা ভিজুয়াল স্টুডিও কোড দেখায়, আমি এইটাকে একটু ওপেন করে নিলাম আর কি। এখন আমি যেহেতু ছোটোখাটো একটা খুবই ছোটো একটা প্রজেক্ট করব, সেজন্য আমি এই ওপেন ফোল্ডার এটাতে ক্লিক করলাম। তারপরে আমি এই যে পাইথন প্রজেক্টস, তুমি যে কোনো ফোল্ডারের ভিতরে গিয়ে যাইতে পারো। তারপরে এই যে নিউ ফোল্ডারে ক্লিক করে একটা নাম দিয়ে দিলাম হচ্ছে প্র্যাঙ্ক, তুমি অন্য কোনো নামও দিতে পারো আর কি। এন্টার দিয়ে তারপরে একদম নিচের ভিতরে আছে সিলেক্ট ফোল্ডার, এইটাকে আমি ওপেন করে ফেললাম। তো কোনো একটা প্রজেক্ট তৈরি করতে গেলে সাধারণত অনেক ফাইল মানুষ তৈরি করে, আমাদের জাস্ট একটাই লাগবে। এবং সেটা করার জন্য এই যে এখানে নিউ ফাইল নামে একটা আইকন আছে, এটাতে আমরা ক্লিক করলাম, করে একটা নাম দিলাম main.py। খুবই common, most of the people main.py দিয়ে তাদের প্রজেক্ট শুরু করে। এবং এইখানে আমার যে কাজটা করতে হবে সেটা আর কিছুই না, এখানে আমাকে ওই যেই পাইথনের একটা বিল্ড ইন একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে যেটাকে বলে হচ্ছে টুল কিট ইন্টারফেস। তো টুলের টি, কিটের কে আর ইন্টারফেসের ইন্টার নিয়ে এটার নাম হচ্ছে টি কে ইন্টার। এটাকে তুমি যদি তোমার প্রজেক্টে নিয়ে আসতে হয়, সেটাকে ওই যে বিদেশ থেকে যেভাবে ইম্পোর্ট করে নিয়ে আসি না চায়না থেকে মাল, এরকমভাবে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসবো আর কি। তো সেই জন্য আমরা লিখলাম ইম্পোর্ট, তারপরে টিকে ইন্টার, এটাকে আমি নিয়ে আসলাম। তো টিকে ইন্টার নিয়ে এসে তো ফালাই রাখলে হবে না, এটার দিয়ে কিছু কাজ করাইতে হবে। সেই জন্য একটা ভেরিয়েবল লিখবো। আর ভেরিয়েবল লেখার জন্য তুমি যে কোনো নাম দিতে পারো। আমরা সাধারণত রুট মানে ছিল মেইন বা গোড়া বা আসল নামে একটা ভেরিয়েবল নাম দিলাম, যেটার নাম দিলাম হচ্ছে রুট। আর ভেরিয়েবল লিখলে ডান পাশে মান সেট করতে হয়। তো ডান পাশে আমরা লিখবো এই যে টিকে ইন্টার যেটা আমরা ইম্পোর্ট করছিলাম, সেটার ভিতরে অনেক জিনিস আছে, তার মধ্যে হচ্ছে টিকেকে চালু করার জন্য একদম মেইন যে জিনিসটা আছে সেইটাকে আমরা কল করে ফেললাম। কল করার পরে আমাদের জাস্ট একটা কাজ করতে হবে, এই যেটা কল করে ফেলছি না, এটাকে আমরা কন্টিনিউয়াসলি দেখানোর জন্য চালাই রাখতে হবে, একটা বারবার বারবার দেখাইতে হবে। তো সেই জন্য আমরা যে রুটের পরেই রুট লিখে ডট লিখে আমরা মেইন লুপ এটাকে কল করলাম। তো এইটা করার পরে আমি যদি সেভ করি এবং আমার এই যেখানে পাইথনের একটা এক্সটেনশন ইনস্টল করা আছে, সেই জন্য আমি এটাকে চালাই দিতে পারি। চালাই দিলে খুবই সিম্পল একটা উইন্ডো, ছোট একটা পপ আপ টিকে এখানে আমার কাছে আসছে। তো তুমি যদি নর্মালি খেয়াল করো, সাধারণত এরকম পপ আপ আসলে আমরা এই জায়গাটায় ক্লিক করে এটাকে বন্ধ করে দিই। এটা খুবই সিম্পল স্টেপ। যদি কোনো কারণে আমি এটাকে গায়েব করে দিতে পারি, তাহলে তুমি কেমনে বন্ধ করবা? আরও দুই একটা বুদ্ধি তোমার থাকতে পারে, আমি আরও দুইটা চিপা বুদ্ধি তোমরা দেখাই দিই।
একটা চিপা বুদ্ধি হচ্ছে তুমি যে কম্পিউটার স্টার্ট মেনুতে ক্লিক করবা, তাহলে নিচে একটা টাস্ক বার ওপেন হবে। তারপরে এখানে তুমি অনেকগুলো জিনিস দেখবা, তার মধ্যে একটা হচ্ছে তোমার এই যে টিকে যেটা ওপেন হচ্ছে এটা তুমি এখানেও এটাতে ক্লিক করতে পারো, অথবা এখানে রাইট ক্লিক করে ক্লোজ উইন্ডো দিতে পারো। এটা হচ্ছে সেকেন্ড একটা অপশন আর কি। থার্ড একটা অপশন হচ্ছে তুমি উইন্ডোজ কম্পিউটারে অল্টার ট্যাব ক্লিক করতে পারো, সেক্ষেত্রে তোমার এই যে এটা আছে না, এটা দেখা যাবে, এইখানেও তুমি চাইলে এটাকে ক্লোজ করতে পারো। তো আমি সিম্পলভাবে নর্মাল ক্রসটাতেই ক্লিক করে দিলাম। তো এটা তো গেছে কেমনে বন্ধ করতে হয়। এবার এইখান থেকে তোমার মজাটা শুরু হবে। প্রাথমিকভাবে তুমি এটা যখন চালাচ্ছ তখন কি হচ্ছে, ছোট একটা আসতেছে, রাইট? আমরা বন্ধ করে দিচ্ছি। তুমি যদি ফুল স্ক্রিনটারে ব্লক করতে চাও তাহলে এটাকে একদম ফুল স্ক্রিন বানাইতে হবে। তো সেটা বানাইলাম, সেটার জন্য আমরা রুট ডট হচ্ছে অ্যাট্রিবিউটস আমরা সেট করে দিলাম। অ্যাট্রিবিউটস মানে হচ্ছে কি কি ধরনের আচরণ বা বিহেভিয়ার এটার মধ্যে দিচ্ছ তুমি। তো প্রথমে এটা হচ্ছে যে আমি এটাকে ফুল স্ক্রিন করতে চাই, এই জন্য যে সিঙ্গেল কোট লেখার পরে ড্যাশ ফুল স্ক্রিন বা এই যে লেখা শুরু করলে ফুল স্ক্রিন আসবে, তারপরে কমা দিয়ে ট্রু একটা ফ্ল্যাগ সেট করে দিবা যে না এইটা ফুল স্ক্রিন সত্যি হয়ে যাও। তো আমি একটু সেভ করলাম। সেভ করার পরে এই যে পাইথনের এক্সটেনশন সেট আপ করে রাখছি ভিজুয়াল স্টুডিও কোডে, সেজন্য এটাকে রান দেওয়ার কারণে একটা ফুল স্ক্রিন হয়েছে। এখনও বেশি একটা সমস্যা নেই, জাস্ট ফুল স্ক্রিন হয়েছে। আমি চাইলে যে অল্টার ট্যাব দিয়ে ভিজুয়াল স্টুডিও কোড নিয়ে আসতে পারি, অল্টার ট্যাব দিয়ে অন্য কিছু নিয়ে আসতে পারি, অল্টার ট্যাব দিয়ে আমার অন্য কিছু লাগলে সেটাকে আমি নিয়ে আসতে পারি আর কি, একটু পর্যন্ত সমস্যা নাই। তো এরপরে তুমি যদি সমস্যাটা শুরু করো, সেই সমস্যাটা কীভাবে হইতে পারে যে রুট ডট হচ্ছে আমরা আরেকটা অ্যাট্রিবিউট সেট করে দিই, এবং এই অ্যাট্রিবিউট সেট করে আমি বলতেছি যে এই যে আমি ফুল স্ক্রিন এটা বানাচ্ছি এটা সবসময় সবার উপরে থাকবে আর কি। তো এই জন্য আমি বলতেছি এইটা হবে হচ্ছে টপ মোস্ট, মানে সবার উপরে থাকবে। এইটাকে আমি ট্রু, এই যে কমা দিয়ে তারপরে হচ্ছে ট্রু সেট করে দিলাম। তো একটু পর হলে হালকা সমস্যা হবে, খুব বেশি সমস্যা হবে না। এইটাকে আমি যদি হচ্ছে চালু করে দেই তাইলে সেটা তো ওপেন হয়েছে, ভালো কথা, যেহেতু আমি এটাকে টপ মোস্ট সেট করে ফেলছি। এবার দেখো আমি যদি এই যে ভিজুয়াল স্টুডিও কোড আনি এটা দেখা যাচ্ছে না, আমি যদি অন্য কিছু এই যে ব্রাউজারকে আনি সেটাও দেখা যাচ্ছে না, আমি যদি অন্য কোনো ফোল্ডার বা কিছু একটা আনি সেটাও কিন্তু আমার এই স্ক্রিনে আর দেখা যাচ্ছে না। স্ক্রিন পুরা ফকফকা সাদা হয়ে গেছে, কি একটা বিপদ। কিন্তু তারপরে আমাদের ওই যে প্রথমে আমি তোমাকে দুই তিনটা এক্সট্রা উপায় দিয়েছি, সেগুলো দিয়ে তুমি কাজ করতে পারো আর কি। ধরো অল্টার ট্যাব চাপ দিলা, এখানে টিকে আছে, এটাতে ক্লিক করে তুমি ক্লোজ এখনো করতে পারতেছো আর কি। অথবা তুমি স্টার্ট মেনুতে গিয়ে এই যে এই জায়গাটায় তুমি মাউস নিলে তারপরে এটাতে ক্লিক করে তুমি ক্লোজ করতে পারতেছো, অথবা রাইট ক্লিক করে তুমি এই যেখানে আমি ক্লোজ এখন মাইরা দিলাম, মাইরা দিলে এটা ক্লোজ হচ্ছে এখন পর্যন্ত। তো এইটারে তুমি যদি ঠেকাই দাও এগুলারে, তাইলে কি হবে? ঠেকানোর কাজটা খুবই সিম্পল আর কি। তুমি কি করতে পারো, জাস্ট এই জায়গাটা এসে বলতে পারো যে রুট ডট হচ্ছে প্রোটোকল। তুমি প্রোটোকল সেট করে দিয়ে বলতে পারো যে আমি তোমার যত সব উইন্ডো আছে, যত কিছু আছে যেগুলোতে তুমি ডিলিট উইন্ডো, এই যে আমরা লাল বাটন আছে না ক্রসটাকে ক্লিক করতে চাও, এইটাকে আমি হচ্ছে হাইজ্যাক করে ফেলতে চাই। হাইজ্যাক করে আমি খালি একটা কাজ, তুমি কিচ্ছু করবা না, এইটাই। তো খালি ফাংশন অনেকভাবে লেখা যায়, সবচেয়ে সিম্পলভাবে পাইথনে লেখা যায় যে তুমি ল্যামডা লিখতে পারবা, তারপর কোলন দিয়ে হচ্ছে নান লিখে দিবা। নান লেখা মানে কিচ্ছু করবা না, শেষ। তো একটুক যদি তুমি করে ফেলো তাইলে কিন্তু কাজ হয়ে গেল আর কি। এখন তুমি যদি সেভ করো, এই জাস্ট 6 লাইন কোড লিখছো, 6 লাইন কোড লেখার পরে এখন যদি এটাকে চালু করে দাও, এবার দেখো আমি যে এই জায়গাটা এবার ক্রস করি, এই যে ক্লিক করতেছি, বিশ্বাস করো কাজ হচ্ছে না। এই যে আমি ধরো হচ্ছে স্টার্ট মেনুতে গেলাম, তারপরে এইটাকে গিয়ে এইটাতে ক্লিক করলাম, দেখছো কাজ হচ্ছে না। এটাকে আমি রাইট ক্লিক করলাম, তারপরেও ক্লোজ করলাম, কাজ হচ্ছে না, কিন্তু রয়ে গেছে এবং অন্য কোনো কিছু আমি আর সামনে নিয়ে আসতেই পারতেছি না, পুরাই একদম আটকে গেছি। সো এই জিনিস তুমি যদি আরও বান্দরামি করতে চাও তাইলে এটাকে একটু ইনস্টলার প্যাকেজ ট্যাকেজ বানাইয়া কারো যদি স্টার্ট আপ ফোল্ডারে দিয়ে দিতে পারো, তার অবস্থা মোটামুটি কেরোসিন হয়ে যাবে আর কি। বাট এগুলো করতে যাইও না, অতটুকু করার দরকার নেই। এটা জাস্ট মজা হিসাবে একটা প্র্যাঙ্কের সিজন আসতেছে, তো প্র্যাঙ্কের সিজন হিসাবে একটু দেখাচ্ছি যে ছোট জাস্ট এই 5-6 লাইন কোড দিয়ে কি মজার জিনিস করা যায়। আমি কোডগুলো এখন আর দেখাইতে পারতেছি না, কারণ স্ক্রিন দখল হয়ে গেছে। সো এই দখল হওয়ার প্র্যাঙ্ক তুমি যদি মজা পেয়ে যাও নিচে কমেন্ট করে জানাও এবং চ্যানেলে মাস্ট সাবস্ক্রাইব করে রাখো। এই রিলেটেড ফান কোনো একটা প্রজেক্টে আবার কথা হবে। All the best.